চেকের খাম নিয়ে ছবি তুলেছিলেন বিজয়রা, সেই চেকও বাউন্সের গুঞ্জন। বিপিএল এর লিগ পর্বে দুর্বার রাজশাহীর খেলা শেষ। যদি প্লে অফে উঠতে পারে তাহলে ফের মাঠে দেখা যাবে দুর্বার রাজশাহীকে, নয়তো তাদের টুর্নামেন্ট এখানেই শেষ। কিন্তু এখনও দলটি পারিশ্রমিক ইস্যু সুরাহা করতে পারেনি। গত রোববার রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচের আগে দলটির দেশি ক্রিকেটাররা চেক পেয়েছিলেন। সেই চেকের খাম হাতে হাসি মুখে ছবি পোস্ট করেছিলেন দলটির সাবেক অধিনায়ক এনামুল হক বিজয়। ক্যাপশনে লিখেছিলেন, সব ঠিক আছে। কিন্তু দুদিন পর শোনা যাচ্ছে সব ঠিক নেই। সেই চেক ব্যাংকে জমা দিলেও তাদের অ্যাকাউন্টে এখনও টাকা প্রবেশ করেনি। সেই চেকের টাকা আজ মঙ্গলবার পাওয়ার কথা থাকলেও তারা পাননি। তাই ধারণা করা হচ্ছে এবারও হয়তো চেক বাউন্স করবে। এই বিষয়ে দলটির একাধিক ক্রিকেটার গণমাধ্যমে জানিয়েছেন এখনও তারা টাকা পাননি, এমনকি ব্যাংক থেকে কোনো মেসেজও আসেনি তাদের কাছে। দুর্বার রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন অপি গণমাধ্যমে জানিয়েছেন, এই ব্যাপারে ক্রিকেটাররা আমাকে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানায়নি কিংবা কেউ বলেনি যে চেক বাউন্স হয়েছে। যে জিনিসটা জানি না সেটি নিয়ে মন্তব্য করতে চাই না। এছাড়া ম্যানেজার অপি নিজেও টাকা পাননি বলে গণমাধ্যমে জানিয়েছেন। চেক বাউন্স ইস্যুতে আজ রাজশাহীর ক্রিকেটাররা নিজেদের মধ্যে আলোচনায় বসবেন বলে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে। গত রোববার বিপিএল এর ইতিহাসে নজিরবিহীন ঘটনার জন্ম দেয় দুর্বার রাজশাহী। পারিশ্রমিক না পেয়ে দলটির বিদেশি ক্রিকেটাররা ম্যাচ বর্জন করেন। এমন পরিস্থিতিতে বিপিএল এর নিয়ম ভঙ্গ করে রংপুর রাইডার্সের বিপক্ষে শুধু দেশিদের নিয়ে একাদশ সাজায় দুর্বার রাজশাহী। বিপিএল এর নিয়ম অনুযায়ী একাদশ অন্তত দুইজন বিদেশি ক্রিকেটার রাখতেই হবে। এদিকে পারিশ্রমিক ইস্যুতে রাজশাহীর বিতর্কিত কর্মকাণ্ডে অতিষ্ঠ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দুর্বার রাজশাহীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন বলে জানিয়েছেন গণমাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ইফতেখার আহমেদ মিঠু।